আমরা এখন এই গাড়িতে ফিউল সেন্সার ইনস্টলেশন করব। সবার আগে জিপিএস ইনস্টলেশন করতে হবে।
হ্যাঁ, কি দরকার?
জিপিএস ইনস্টলেশন আমাদের হয়ে গেল।
একটা একটা করে লাগে।
এবার প্লাস্টিকের
কয়টা নাট আছে?
সাহায্যে মুড়ে দিয়ে ভালো স্থানে সেফটিভাবে লাগিয়ে দিব।
একটা একটা করে লাগে। পরিষ্কার করবি না ট্যাঙ্কি, নিচনেরটা পরিষ্কার করবি না, না হলে লিকেজ হয়ে যাবে। ট্যাঙ্কিটা একটু এইদিকে খাপটাই দিবি, দিয়ে ঢাকনা দিতে অসুবিধা হয়।
শুধু মাল নাই তো কি নিয়ে যাবে? পাউডার একটা পাউডারও যাচ্ছে না।
বাংলাদেশের অবস্থা খারাপ।
খারাপ বাজার শেষ।
কোথায়? ফুলবাড়িতে নাকি? হ্যাঁ, ফুলবাড়িতে। বাড়ি টাকা লাগাইছে রে।
এরপর আমরা এবার আমরা সেন্সারকে স্ক্যান করে নেব।
এটা বাদ দে, না অন্যটা দিলে আবার অনেক কিছু করতে হবে, প্রচুর ঝামেলা আছে,
মোবাইলের সাহায্যে স্ক্যান করে নেব।
প্রচুর মানে প্রচুর ঝামেলা। নতুনটা
নিয়ে ট্যাঙ্কটা আমাদের কত সেন্টিমিটার চওড়া সেই হিসেবে মেপে নিয়ে সেন্সারটাকে কেটে নিতে হবে। আমরা সেন্সার মেপে দেখলাম চল্লিশ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। আমাদের দেড় সেন্টিমিটারের মতো সেন্সারের বাদ দিয়ে কেটে নিতে হবে, অর্থাৎ উনচল্লিশ পয়েন্ট ফাইভ, উনচল্লিশ উনচল্লিশ পয়েন্ট ফাইভ না, উনচল্লিশ সেন্টিমিটারে আমরা কেটে নিব সেন্সারকে।
চল্লিশ পয়েন্ট ফাইভ।
আজকে ব্লেড দিয়ে আমরা কেটে নিচ্ছি সেন্সারকে উনচল্লিশ সেন্টিমিটার।
যাতে নিচের দিকে একটু গ্যাপ থাকে, নিচে ট্যাঙ্কির কোনো ট্যাপ খেয়ে গেলে বা কোনো কিছু হয়ে গেলে যাতে সেন্সারের ক্ষতি না হয়, তো নিচের দিকে একটু গ্যাপ রাখতে হবে।
নিচে নামা, নিচে নামা, উপরে দিলে জাম হয়ে যাচ্ছে তো, নিচে নামা।
সেন্সার কাটা হয়ে গেলে সেন্সারের নিচের দিকে কতগুলো ছোট ছোট ছিদ্র আছে, এগুলোকে ব্ল্যাক টেপ দিয়ে বন্ধ করে আমরা ফুল এবং এমটি পরিমাপ করব। এই ফুল এবং এমটি পরিমাপ করার সময় আমরা বুঝতে পারবো যে সেন্টার সেন্সারটা ঠিক আছে
কিনছো নাকি মালটা?
কোনটা
কি না, যে এটা কি লাগানো যাবে কি।
যে
সেন্সারের উপরের দিকে যে ফাঁক আছে সেটার মধ্যে তেল ঢেলে
মানে কি করে দেখতে হয়?
এই যে এভাবে এবার পরিষ্কার করব।
ওটা ইসে করবো, স্ক্রিন রেকর্ডিং করে,
রেকর্ডিং করে।
বুঝলা?
তিন দিন গেছিলাম আমরা,
ফুলে একটা ভ্যালু আসবে, সেই ভ্যালুটাকে আমরা সেভ করে নিব। আবার এমটিতে একটা ভ্যালু আসবে, সেটাকে সেভ করে নেব। এই যে আমাদের হোল হয়ে গেল, এই যে ফুল এবং এমটির আমরা ভ্যালু নিচ্ছি।
শালা বলে কথা না। ফুলটা নিতে লাগতো,
নিচে ব্ল্যাক টেপ লাগিয়ে ওপরের দিকে কোনো ছোট
এটা দেখাই, এটা দূরের থেকে
কিছু দিয়ে তেল এখানে দেব আমরা।
খুব গরম লাগছে।
এই যে ছোট ছিদ্রটার মধ্যে তেল দেওয়া আছে, ফুল এমটি হয়ে গেল আমাদের।
নিচে
এবার আমরা ট্যাঙ্কিটাকে ফুটা করব ড্রিলের সাহায্যে।
এদিকে সামনে থেকে ভিডিওটা
আমি আমার
আমাদের ফোটা হয়ে গেলে চতুর্দিকে আঠা লাগিয়ে আমরা সেন্সারটাকে
হয়ে গেছে, হয়ে গেছে।
আর একটু দেখ,
নাটের সাহায্যে ফিট করে দেব।
তারপর আমরা ক্যালিব্রেশন করব। পেট্রোল পাম্পে গাড়িটা লাগিয়ে দেব, নজেল দিয়ে যত লিটার ট্যাঙ্কি হবে সেই লিটারকে চব্বিশ দিয়ে ভাগ করে যত লিটার আসবে, ধরে নিলাম আমরা পঁচিশ দুশো পঞ্চাশ লিটারের যদি আমাদের ট্যাঙ্কি হয়, তাহলে আমাদের দশ লিটার করে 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 চব্বিশ বার তেল দিতে হবে।
এটা বন্ধ কর ভিডিওটা।
দশ লিটার দিতে হবে, আবার এক মিনিট ওয়েট করতে হবে, আবার দশ লিটার দিতে হবে, আবার এক মিনিট ওয়েট করতে হবে, আবার দশ লিটার দিতে হবে, এক মিনিট ওয়েট করতে হবে। এভাবে আমাদের ক্যালিব্রেশন করতে হবে। ক্যালিব্রেশন কমপ্লিট হয়ে গেলে আমাদের সেন্সারের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তারপর যে অনার থাকবে সে মোবাইলে সফটওয়্যার ইনস্টল করে দেখতে পারবে কত লিটার তেল থাকলো, এবং এরপরে
পাইছে?
সেখানে দুশো কিলোমিটার গাড়ি যখন রান করবে তারপরের থেকে তার যে গাড়ির যে মাইলেজ, সে মাইলেজও অটোমেটিক সেট হয়ে যাবে।
হুম, হয়েছে।
স্ক্রু লাগাবেন না, স্ক্রু তো লাগাতে লাগবে না,
হুম,
নাহলে
আমরা সিলিকন আঠার সাহায্যে, রাবারের সাহায্যে এখানে যত তেল বাইরে না আসে তার ব্যবস্থা করছি।
লাউডটা দে তো।
সুন্দরভাবে সিলিকন আঠা দিয়ে লাগাচ্ছি।
হ্যালো,
ডিভাইস পাঠালাম, এটা হচ্ছে রিসেট মারার কোনো বুদ্ধি নেই তো, ব্যাটারি অন ছাড়া।
সেন্সার এবং ট্যাঙ্কির মাঝখানে একটি ওয়াশার দেওয়া থাকে, যাতে
খুলতে লাগবে,
হ্যাঁ
সেন্সারটা ভালোভাবে ফিট হয়ে থাকে,
খুলতে লাগবে।
হ্যাঁ, সে তো খুলছি, ব্যাটারি কানেক্ট কানেকশনটা ডিসকানেক্ট করে দিয়ে আবার লাগাচ্ছি, এমনি কি কোনো রিসেট তো বটম দেখছি না।
নড়তে না পারে এবং ভেতরের যে ডিজেল থাকে সে ডিজেল বাইরে না আসে এবং আঠাটা যাতে ভালোভাবে বসতে পারে।
রিসেট কোনো বটম নাই।
আঠা লাগানো হয়ে গেল।
ব্যাটারি কানেকশনটাকে ডিসকানেক্ট করবো আর লাগাবো, তাই তো?
এবার আমরা চারটা নাট থাকবে, চারটা নাট লাগাবো।
কাপড়টা দাও তো এই সম্ভব।
একটা নাটের মধ্যে ওয়ারেন্টি সিল থাকবে।
ব্যাটারিটা খুললেই ওইটাই ওইটাই হয়ে যাবে।
রিসেট এই গেছে।
সেন্সারের এক পাশে আমাদের ব্লুটুথের সিম্বল থাকবে, সেই ব্লুটুথের সিম্বলটা ড্রাইভার যে পাশে থাকবে ড্রাইভারের পাশে করে বসানো থাকবে। অর্থাৎ ড্রাইভার যদি ট্যাঙ্কির ডান দিকে থাকে তাহলে ব্লুটুথের যে সিম্বল সেটা ডান দিকে থাকবে।
না হলে বাঁ দিকে যদি ব্লুটুথের সিম্বলটা থাকে তাহলে ডিভাইস যে থাকবে ড্রাইভারের সামনে, সেই ডিভাইসের সাথে সেন্সারের কানেকশান মাঝে মাঝে ডিসকানেক্ট হয়ে যাবে, ফলে ডাটা ট্রান্সফার ভালোভাবে হবে না। এর জন্য এটা আমাদের সবসময় লক্ষ্য রাখতে লাগবে যে ব্লুটুথের সিম্বলটা সবসময় ড্রাইভারের পাশে যেন থাকে।
আগে নাটটা লাগায় না, নাটটা আগে লাগায় না, পরে খুলে তারপর ওইটা লাগায়।
হুম, না এখনই ফটো দিতে লাগবে তো, ফটোটার জন্যই অপেক্ষা করে আছি।
সেন্সারের মধ্যে কোনো কানেকশান হবে না। এটার ভেতরে একটা ব্যাটারি থাকে, যে ব্যাটারির পাঁচ বছর পর্যন্ত চার্জ থাকে। এটাতে কোনো এখন চার্জও দিতে হবে না এবং কোনো ব্যাটারির সাথে কারেন্ট মানে কানেকশানও হবে না। ভিতরে ইনবিল্ট ব্যাটারি আছে, এই ব্যাটারি পাঁচ বছর পর্যন্ত চার্জ থাকবে। পাঁচ বছর পরে কোম্পানি কী করবে আমি বলতে পারছি না এই মুহূর্তে, কিন্তু পাঁচ বছর পর্যন্ত চার্জ থাকবে। ড্রাইভারের সামনে যে জিপিএস, সেই জিপিএসের সাথে এই সেন্সারের ব্লুটুথের সাহায্যে কানেকশান হবে।
গ্রুপটাতে এখন দরকার নেই, স্টপ।
চতুর্দিকে আমরা সিলিকন আঠা দিয়ে পেস্ট করে দিলাম যাতে তেল বাইরের দিকে না আসে।
ওকে তো বললাম আমি।
আমাদের এই ট্যাগটা হচ্ছে ওয়ারেন্টি ট্যাগ, এটা হারানো যাবে না। পরবর্তীতে সেন্সারের কোনো প্রবলেম হলে যে ঠিক করতে আসবে সেই ট্যাগটা দেখে বুঝতে পারবে যে ওয়ারেন্টিতে আছে কি না, কোনো খোলা হয়েছে কি না। এটা লক করে দেওয়া হবে, এটা আর খোলা যাবে না। ওয়ারেন্টির সময় যে আসবে সেই একমাত্র এটা খুলতে পারবে।
এটা বন্ধ করে দাও।